Hi friends, welcome to my channel. Nabanna অভিযানের পক্ষে da মঞ্চে বার্তা শুভেন্দুর। ডিএর দাবিতে আন্দোলনরত সরকারি কর্মীরা নবান্ন অভিযান করলে তিনি সঙ্গে থাকবেন। মঙ্গলবার সকালে শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চে এসে এমনই আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঞ্চের সদস্যরা জানিয়েছেন, ডিএর দাবিতে যে চারজন অনশন শুরু করেছেন তাদেরই দেখতে এসেছিলেন শুভেন্দু। মঞ্চে বসে শুভেন্দু বলেন, অনশন 72 ঘন্টা পেরিয়ে গিয়েছে। অনশনকারীদের যদি কিছু হয় তাহলে আগুন জ্বলবে। আপনারা নবান্ন অভিযান করুন, আমি থাকব। মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, প্রয়োজন পড়লে নবান্ন অভিযান করব। যেদিন করব সেদিন পুলিশ আমাদের আটকাতে পারবে না। আপাতত 29 জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘট হচ্ছে। 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু। শিক্ষকরা কি ধর্মঘটে যোগ দেবেন? পরীক্ষা কী করে হবে? ভাস্কর বলেন, যারা পরীক্ষার সঙ্গে যুক্ত তাদের ধর্মঘট থেকে বাদ দেওয়া হতে পারে। শহীদ মিনারের নিচে 362 দিন ধরে বসে মঞ্চ। প্রথম দফায় অনশন চলে 44 দিন, ফের দ্বিতীয় দফায় অনশন শুরু হয়েছে। প্রথম দফার অনশন অসুস্থ হয়ে পড়া অবসরপ্রাপ্ত শিক্ষক অনিরুদ্ধ ভট্টাচার্য এবারেও অনশনে বসেছেন। তিনি বলেন, যে দাবিতে পথে নেমেছি তা পূরণ না হলে ধর্ণা ও অনশন চলবেই। পরে শুভেন্দু বলেন, দীর্ঘদিন ওরা মঞ্চের সদস্যরা মেরুদণ্ড সোজা রেখে লড়াই করে যাচ্ছেন। এর মধ্যে একদিন তো ভাইপো শহীদ মিনারে উঠে গেলেন। ভেবেছিলেন শওকত, আরাবুল, জাহাঙ্গীর, শাহজাহানের মতো গুন্ডাদের দিয়ে পিটিয়ে আন্দোলন ভেঙে দেবেন। সেদিনও ওরা আন্দোলন চালিয়ে গিয়েছেন। তার আরও বক্তব্য, মুখ্যমন্ত্রী তাদের চাকরি দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন। চ্যালেঞ্জ করলাম, কিছু করে দেখান, রাজ্যে আগুন জ্বলবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী নবান্নে সরকারি কর্মচারীদের প্রয়োজনে ছুটির দিনেও কাজ করার কথা বলেছিলেন। শুভেন্দু বলেন, উনি বলেছেন নিউ জলপাইগুড়ি স্টেশন, বাগডোগরা বিমানবন্দর লোক রাখতে হবে, যাতে উত্তরবঙ্গের কর্মীরা ছুটি নিয়ে বাড়ি চলে না আসেন। এটি সরকারের প্রধানের মুখের ভাষা হতে পারে? তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ পাল্টা বলেছেন, সরকারি কর্মচারী এটা সম্পূর্ণ অযৌক্তিক দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের ওই মঞ্চে বিরোধীদের রাজনীতি করার মঞ্চে পরিণত হয়েছে। সেখানে গিয়ে শুভেন্দু যা বলেছেন তা রাজ্যকে অশান্ত করার কোনো গভীর চক্রান্ত ষড়যন্ত্রের শিকার বা ইঙ্গিত। সরকারি কর্মচারীদের da মেটানোর দাবিকে সমর্থন করেছেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। অবস্থানকারীদের উৎখাত করলে আগুন জ্বলবে, শুভেন্দুর এই হুমকি প্রসঙ্গে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য, তৃণমূলে থাকার সময় মমতা বন্দ্যোপাধ্যায় আর কিষেনজির সঙ্গে মিলিয়ে অনেক আগুন জ্বালিয়েছেন, এখন আবার আগুন জ্বালানোর কথা বলছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বহরমপুরে বলেন, রাজ্য সরকার না কি এই কর্মচারীদের বরখাস্ত করতে চায়? হিম্মত থাকলে বরখাস্ত করে দেখাক। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে একটা ইঙ্গিতপূর্ণ। এর পরবর্তী পদক্ষেপ কী হলো অবশ্যই আমার চ্যানেলের থ্রুতে কনভে করবো। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.